বন্ধুরা, আজকে আপনাদের মাঝে দেখাবো যে এই ইলেকট্রিক ওয়ারিং কিভাবে করা হয়। তো একটা রুমের যে ইলেকট্রিক ওয়ারিং করতে হলে কি কি লাগে, তো দেখতেই পাচ্ছেন আমার কিছু মাল নিয়ে আসছি, আবার তো এই মাল এই দিয়ে এই রুমটা ওয়ারিং করব। তো এই রুমটার মধ্যে তিনটা লাইট, দুইটা ফ্যান, একটা ফ্রিজের লাইন আর আছে টয়লেটের লাইন, সব কিছু আমরা কিভাবে ওয়ারিং করি সেই জিনিসটা আপনাদের মধ্যে। একটা একটা, ঠিক আছে, দুইটা ফ্যান, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, তাহলে তিনটা লাইট, ঠিক আছে। এই যে হচ্ছে সুইচ বোর্ড। তো এই সুইচ বোর্ডটি আমরা এখন পরিষ্কার করতে হবে কাজ করার জন্য, ঠিক আছে। আমরা সুইচ বোর্ডটি পরিষ্কার করব।
তো দেখতেই পাচ্ছেন যে সুইচ বোর্ডটি যদি পরিষ্কার না করেন তাহলে কিন্তু কাজই আপনার সুন্দরও হবে না। আর ইলেকট্রিক কাজ হয়তো একটি সেন্সিটিভ কাজ, তো সুইচ বক্সের ভিতরে যদি মাল থাকে বা মশলা থাকে বা ময়লা থাকে যাই বলেন, তাহলে কিন্তু আপনার কাজ সুন্দর হবে না। তো কাজ সুন্দর করার জন্য আপনার বা কাজটা ভালো করার জন্য আপনি যা করবেন, এই আপনি সুইচ বক্স ভালো করে পরিষ্কার করুন। তো ধৈর্য সহকারে দেখুন, আজকে আমি সুইচ বক্স পরিষ্কার করতেছি। তো অনেক ভিডিওতে আপনারা অনেক সময় অনেক ভিডিও দেখেন বা ভিডিওগুলো টেনে টেনে দেখেন, এগুলো হচ্ছে টেকনিক্যাল ভিডিও। এগুলো যদি টানেন বা এই আপনারা এই এড়িয়ে চলেন তাহলে আপনারা কিচ্ছুই বুঝতে পারবেন না, কারণ আমার কষ্ট করে ভিডিও করার কোনো লাভ নেই। তো কিভাবে এত ময়লার ভিতরে একটা সুইচ বোর্ডের যে এত ময়লা, এই ময়লা কিভাবে আমি পরিষ্কার করি এই জিনিসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আমি তো ভিডিওটা অনেক টেনে দিছি, টেনে দিয়েও যাতে আপনাদেরকে বুঝাইতেছি যে কিভাবে আপনারা এটা পরিষ্কার করবেন। তো পরিষ্কার করা তো সর্বপ্রথম যে আপনার এই কাজটা, এই ছাদের পাইপ দেওয়ার পরে, ছাদের পাইপ দেওয়ার পরে এই গ্রুপ কাটার পরে আপনার স্টিল বক্সগুলো বসানোর পরে আপনি যে কাজগুলো করবেন, এই ওয়ারিংয়ের আগে তার টানার আগে এই কাজটা করতে হবে। তো দেখুন আমি কিভাবে পরিষ্কার করেছি। তো এই যে দেখুন আরও পরিষ্কার হবে।
আবার দেখতে পারবেন যে এই রুমটা পুরো টোটাল ওয়ারিং করা, ঠিক আছে। তো ওয়ারিং কেমনি করে, কিভাবে সুইচ বোর্ড লাগায়, কিভাবে সকেট লাগায়, কিভাবে তার টানে, কিভাবে হোল্ডার লাগায়, সব কিছু আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো একটি পয়েন্ট আছে, এই যে দেখুন একটি পয়েন্ট, এরপরে এই যে একটি ফ্যান পয়েন্ট, এই যে আবার একটি ফ্যান পয়েন্ট।
তো ওই যে দেখুন, এই যে একটি ফ্যান, ওই যে একটি ফ্যান পয়েন্ট, এই যে একটি ফ্যান পয়েন্ট, ওই যে লাস্ট একটি ফ্যান পয়েন্ট। তো ওই সাইড দিয়ে কিন্তু তারটি আসবে। আর এর আগে তো আমি ইয়া করে দেখেছিলাম, এটা হচ্ছে এই সুইচ। তো এই সাইডে দুইটা আছে, যে দেখুন এই সাইডে দুইটা এই লাইট পয়েন্ট আছে। তো এগুলোর কাজ করব। তো এই সাইডে একটা ফ্রিজ পয়েন্ট আছে, দেখতেই পাচ্ছেন, এই যে ফ্রিজ পয়েন্ট আছে এই সাইডে, বাথরুমের টয়লেটের লাইন আছে এটা। তো এগুলা তো সর্বপ্রথম আমরা যে কাজ করব, তো এই লাইনটা আমরা টানবো। ওই যে লাইনটা আছে, এই লাইনটা ওই লাইনটা এইভাবে আসবে সাথে, ওই লাইনটা এই যে এই লাইন এখানে আসবে, বাতির লাইন, ওই লাইনটা এখানে আসবে, এখানে আসে এখানে চলে যাবে এই জায়গায়, এইখান থেকে সুইচ বোর্ডে চলে আসবে, ঠিক আছে। তো আমরা কীভাবে তারগুলো টানি, তো দেখতেই থাকুন আমার ভিডিওটি। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
এই যে একটি পয়েন্ট, ওই যে একটি লাস্ট পয়েন্ট, এই যে একটি পয়েন্ট। তো আমরা প্রথমে তিনটা পয়েন্টের কাজ করবো, 1 2 3। তো তিনটার জন্য তার যেহেতু আমাদের শর্ট, তার যেহেতু শর্ট, তো সেই জন্য আমরা দুইটা তার অলরেডি বেঁধে দিয়েছি। তো দেখুন আমরা কীভাবে কাজটি করি। তো যেহেতু তার শর্ট, সেই জন্য তিনটার জায়গায় দুইটা বাঁধলাম, আর একটা নিউট্রাল বাঁধলাম, দুইটা ফেস দুইটা লাইটের জন্য আর একটা নিউট্রাল বাঁধলাম। তো এটা তার হচ্ছে এটা, তো এটার হচ্ছে তার হচ্ছে এটা, ঠিক আছে, ওই যে এটার তার এটা আমরা টান দিলাম, চলে আসলো, একটা আমরা কেটে দিলাম, সরাসরি ওই পয়েন্টে আমরা দিয়ে দিব এটা।
তো দেখতে পাচ্ছেন যে আমাদের যে জিআই তারটা আছে, জিআই তারটা ওই জিআই তারটার মধ্যে এই আগের যে তারের মধ্যে যে জিআই তারটা বাঁধা ছিল, সেই জিআই তারটার মধ্যে এই জিআই তারটা বেঁধে আমি এখান থেকে তার টানছিও ওই পাশ থেকে, আর এই পাশে আমরা ভরতেছি। একা একা যদি কেউ কাজ না করেন বা কখনো করেন নাই, বা দেখুন আমি একা একাই কিভাবে একটা বিল্ডিংয়ের কাজ করতেছি। একটা বিল্ডিংয়ের কাজ আসলে একা একাই করা যায়। তো সেই জিনিসটি আজকে কাজ করে প্রমাণ করে দিব যে আমি একা একা পুরা রুমটা ওয়ারিং করব। প্রয়োজনীয় একটা ইউনিটের তার আমি সম্পূর্ণ একা একাই করতে পারবো।
তো এর আগে গত বছর আমি একটা চারতলা বিল্ডিং, ওই নয়তলা বিল্ডিংয়ের পাঁচতলা পর্যন্ত একা একাই আমি কাজ করছিলাম, কোনো হেল্পার নাই, কোনো কিচ্ছু নাই। তো এক জায়গায় বারবার গিয়ে গিয়ে করা লাগে আর কি। তো হেল্পার থাকলে অনেক সুবিধা হয়। তো আজকে হেল্পার ছাড়া করলাম। তো ওই যে এখন লাইনটা গেছিল, দেখুন যে পাশে যে লাইনটা, এই যে পয়েন্টের তারটা আমি ভরে আছি, এই যে পয়েন্টের তারটা ভরা অলরেডি। তো ওইটার নিউট্রালটা কিন্তু আমি কেটে দিয়েছি, এই যে ছোট নিউট্রালটা এখন রয়ে গেছে কিন্তু আমার হাতের এই যে এই পাশের পয়েন্টটা। তো এই পাশে যে পয়েন্টটা রয়ে গেছে সেই পয়েন্টটার জন্য এখন আমি তারটা একটা নিউট্রাল একটা ফেস আমি বাঁধতেছি, দিয়ে আবার ওই দিকে আমি বের করার জন্য চেষ্টা করব। তো দেখুন আমরা ওই দিকে নেব আর কি। এখন যে তারটা বাঁধলাম, তো এই যে ফ্যানের পয়েন্টের কাছে আমি তারটা বাঁধতেছি, এইখানের কিন্তু একটা পয়েন্ট আসবে। তো এই পয়েন্টটা নিয়ে কিন্তু তিনটা পয়েন্ট হইল, কিন্তু তার যেহেতু দুইটা, তার জন্য আমি দুইটা পয়েন্টের আগে কাজ করতেছি। তারপরে এই যে ফ্যানের পয়েন্টটা আমি কিভাবে আনি তো সেই জিনিসটা দেখবেন। তো দেখুন আমার এই পয়েন্টের তারটাও অলরেডি ভরা হয়ে গেছে, ঠিক আছে। তো দেখুন ওই যে ফ্যানের পয়েন্ট আছে এই রুমটার মধ্যে দুইটা ফ্যান, তো দেখুন এটাও ভরা হয়ে গেছে, এই আমি ভরে ফেলেছি। এবার তারটা একটু মোচড় দিয়ে দিতে হবে, যেহেতু আমরা অপর দিকে তার টানবো, এখানে সোজাসুজি থাকলে এখান থেকে বেরিয়ে যেতে পারে বিদায় তারটা। তো এই যে দেখুন এই যে সার্কুলার বক্সটা, যে এই যে এই সার্কুলার বক্সে তো দিয়ে আমরা দুইটা পয়েন্ট দুই দিকে দিয়ে দিয়েছি, একটা এদিকে, ওই আরেকটা হয়তো ক্যামেরাটা ঘুরলে আমি দেখাতে পারতাম, তো ওই দিক থেকে আসছে, ঠিক আছে, দুইটা পয়েন্ট। এই যে দেখুন দুইটা তার, একটা নিউট্রাল দুইটা তার। তো এই যে এই দিক থেকে আসছে। এখন যে অতিরিক্ত যে তারটা ছিল সেইটা কিন্তু আমি অলরেডি তার টান দিয়ে দিছি, সেটা হয়তো আমি দেখাতে পারছি না। এই যে দেখুন এখন রয়ে গেল শুধু অবশিষ্ট নিউট্রাল। তো এখন তো ওই ফ্যান পয়েন্টের জন্য একটা এই ইয়া করতে হবে, তার নিতে হবে, তাই না? তো সেজন্য আমি তারটাকে মাপ দিতেছি, যেহেতু আমার অতিরিক্ত তার নেই, দুইটা পয়েন্ট আমি অলরেডি ভরেছি। এই যে এতটুকু তার বেশি বেশি রাখবেন। আর কিভাবে তারটা মাপ দেয় এই জিনিসটা তো অবশ্যই দেখলেন, যেভাবে মাপ দিয়ে এই দুইটা পয়েন্ট যেহেতু আমরা ভরে ফেলেছি, এই দুইটা পয়েন্টের তার আমরা কেটে দেব। কেটে এই যে কেটে দিলাম। তো কেটে দেওয়ার পরে কিন্তু আমরা আরও দুইটা তো তার ভরেই ফেলেছি, আরও দুইটা তার আমরা কিন্তু পেয়ে গেছি। যেহেতু আমরা দুইটা তার ভরে ফেলেছি আর দুইটা তার পেয়েছি, তো দুইটার মাধ্যমে আমরা একটা তার যে ফ্যানের পয়েন্টটা আমরা রেখে আসছিলাম, ওই যে দেখুন ফ্যানের পয়েন্টটা, তো সেখানে তিনটা তার লাগতো, এই যে ফ্যানের পয়েন্ট সহ তিনটা তার লাগতো। এখানে এই পাশে আরেকটা পয়েন্ট আছে, তো যেহেতু দুইটা ছিল তখন আর দুইটাই দিছি। এখন এই যে তারটা বাকি আছিল এই তারটা আমি কিভাবে নেই এইখান থেকে দেখুন এই জিনিসটা কিভাবে একটা তার শর্ট থাকলে কিভাবে আপনারা কাজটা করবেন, তো এই জিনিসটা দেখুন। তা আজকের ভিডিও হয়তো পুরোপুরি শেষ করতে পারবো না, আগামী দিন আরেকটা পর্ব করতে হবে। একটা রুম ওয়ারিং করা কি এই 10 মিনিটের কাজ, 20 মিনিটের কাজ? যে একটা রুম ভিডিও তো হাই রেজুলেশনেও অলরেডি টানতেই আছে, এরপরেও আমি আবার কথা বলে দিছি। তো দেখুন ওই যে তারটা আমি কিন্তু কোথায় বেঁধেছি, দেখুন ওই যে এই যে তারটা রয়েছিল, দুইটা তার তো অলরেডি আগে নিছি, এখন তো তিনটা তার লাগবে এখানে, তাই না? এই দেখুন আমি নিউট্রালে বেঁধে দিছি। নিউট্রাল তারটা অবশ্যই অনেক লম্বা আর পেজগুলোও লম্বা ছিল, তো আমি তো পেজগুলো কেটেই ফেলেছি, নিউট্রালটা তো আর কাটি নেই। তো এই দেখুন আমার গন্তব্যস্থানের তারটা চলে এসেছে। এবার আমি চলে যাব ওই পেছনের দিকে, যে নিউট্রাল যে টানছিলাম, নিউট্রালটা টেনে টেনে আবার যতটুকু প্রয়োজন ততটুকু রাখবো, আর বাদবাকি তার যেখান থেকে টানছিলাম সেখানেই আমরা দিয়ে দেব। তো দেখুন আমাদের তিনটা তার, তিনটা পয়েন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। আমাদের কাজ কিন্তু আমরা কৌশলে করে ফেলছি, যে তার দুইটা অন পয়েন্ট হয়েছে ফার্স্টটা। কীভাবে করবেন এই জিনিসটি বুঝে নেন, কোথাও পাবেন না এই ধরনের কাজ কাম। তো সবাই তো একদম রিয়াল লাইভ কাজ দেখায় না, আর দেখাইবে কিভাবে? কারণ আমি তো সরাসরি কাজ করতেছি, ভিডিও করতেছি, আমার কাজের সিস্টেমই হয়েছে আলাদা। তা আমি পরে আগে পরে কখনো কাজ করি না, হয়তো বেশি শব্দ থাকলে কথাটা একটু পরে বলে দিই। তো এখানে দেখুন তিনটা, ঠিক আছে, তিনটা মাথা এই যে নিউট্রালের, ঠিক আছে, দুইটা লাইট পয়েন্টের আর একটা হচ্ছে এই ওই পাশ থেকে যে নিউট্রালটা আসছে, তো এই জন্য তিনটা। তো এই যে ফ্যানটা আছে এখানে আমার হাতের উপরে ফ্যানের পয়েন্টটা, তার জন্য তো একটা নিউট্রাল লাগবে, সেই নিউট্রালটা এখানে জয়েন দিতেছি। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে এইভাবে জয়েন দেওয়ার কারণ কি? এইভাবে জয়েন দেওয়ার কারণ কি, আপনি বিল্ডিংয়ে কখনো ফাইভের ভিতরে জয়েন দিবেন না। এই যে দেখুন কিভাবে জয়েন্টটা দিতেছি আর কিভাবে আপনারা খুব সহজে ফাইভের ভিতরে কোনো কনসাল ওয়ারিংয়ে জয়েন দিবেন না, ঠিক আছে। বাহিরের দেশে প্রতি রুমে একটা করে ডিবি থাকে, সেই ডিবির বাসবারে এই নিউট্রালগুলো জয়েন হয়ে গিয়া। তো আমাদের দেশে বাহিরের উন্নত প্রযুক্তি না থাকার কারণে তার কিনতে কষ্ট। এই যে দেখুন এভাবে যে জয়েন্টটা দিছি, এই জয়েন্টটা 100% ঠিক। আর এই জয়েন্টটা যখন একটু সমস্যা হবে, এই জয়েন্টটা এই টান দিলেই বের হয়ে যাবে, কোথাও ভিতরে জয়েন্ট নাই। এই যে দেখুন বাস হয়ে গেল। এখন দেখুন, এখন যদি আমরা তারটা একটু বের করার চেষ্টা করি, দেখুন এই যে কোনো যদি প্রবলেম হয় কোনো জয়েনের, এই যে দেখুন বের হয়ে।